তো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করছি বন্ধুরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আমি সকাল থেকে এখন মানে ব্লগটা শুরু করলাম। তো আমার রান্না হয়ে গেছে। তো এদিকে আমি দেখো আলু আর সয়াবিন টমেটো দিয়ে তরকারি করছি, ঘরে কোনো সবজি নেই। তো তাই কি করব, আর বর ডিউটি যাবে, তো তাই ভাবলাম যে না, সয়াবিন আর আলু আছে এটাই করি। তো আলু সয়াবিন করছি, আর একটা ডিম সেদ্ধ দিয়েছি বরের জন্য। তো এখন ঘুম থেকে উঠলো বর, উঠে এখন স্নান করতে গেল। তো বিছানাপত্র তুলছি, তো নিচেই শুই মেঝেতে। তো গরমের জন্য কদিন থেকে মেঝেতেই শুচ্ছি আবার। চলো বিছানাপত্রগুলো তুলি। তো খাওয়া দাওয়া হয়ে গেল। তো বর এখন ডিউটি বেরোচ্ছে, তো আমি দাঁড়িয়ে আছি। চলে গেলে আমার একদম দুনিয়ার রাজ্যের কাজ। তো বেরোচ্ছে। গরমে এমন টাইমে ডিউটিটা, মানে পুরো দুপুরবেলা। চলো এখন আমি তাহলে ঘরের কাজ বাজগুলো সেরে নিই। সব এলোমেলো হয়ে আছে, খেয়ে এসে সেখানে থালাটাও তুলি নাই। তো এখন এক এক করে সব কাজগুলো করব। তো আমার ঘর মোছা হয়ে গেল, তো এখন স্নান করতে যাব। তো এই ঘর মুছে নিলাম। তো চান হয়ে গেছে, তো এখন পুজো করব। তো ঠাকুর ঘর এখন পরিষ্কার করব। তো আজকে বৃহস্পতিবার, বাসনগুলো মাজবো ঠাকুরের। তো সব তুলে নিচ্ছি। তো আর রোদ যা দিয়েছে, এখন ছাদে যাব ঠাকুরের বাসন মাজতে। হয়ে গেছে বাসন তোলা, বাসন তুলে এনে তারপরে ঠাকুর বাসনটা পরিষ্কার করব। তো এদিকে ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে এলাম। তো আর যে ইয়েটা ছিল পিতলের আমের ইয়েটা সরা, দেখো এটা গেল ভেঙে দুটো পাতা, তো এটা দেবো না। তো ছাদ থেকে আবার একটা আমের ইয়ে নিয়ে এলাম, সর নিয়ে এলাম। আর এদিকে ফুল দিয়ে গেছে দিদা সকালে, সকাল সকালে ফুল দিয়ে গেছে আজকে।
তো সব দিয়ে গেছে, বেলপাতা, তুলসী পাতা, দুব্বো। তো ওদের বাড়িতে সব গা সব ফুলের গাছ আছে, তো তাই সব ধরনের ফুলেই দিয়ে যায়। তাহলে চলো এখন আমি পুজোটা দিয়ে নিই। তো বন্ধুরা আমার পুজো হয়ে গেছে, তো আর অনেকটা বেলা হয়ে গেছে, তো দুটো বেজে গেছে, তো দেরি হয়ে যায় এই বৃহস্পতিবার পুজো করতে করতে, মানে সব কাজ বাজ করে তারপরে তো পুজো করতে হয়, তো একেবারে দেরি। তো আজকে অনেকটাই বেলা হয়েই পুজোটা করলাম। তাহলে চলো এখন একটু বসে তারপরে খাবো, খেয়ে দিয়ে পরে আসছি তোমাদের কাছে আবার। তো গুড ইভিনিং বন্ধুরা, তো আবার চলে এলাম একেবারে সন্ধেবেলা। তো এখন আমি দেখো চা করে নিয়ে এলাম, চা, আর এদিকে হচ্ছে চিড়ে ভাজা, ঝাল চিড়ে ভাজা নিয়ে এলাম। তো আজকে একটু খেতে ইচ্ছে করছিল, তো নর্মাল চিড়ে ভাজাটাই ভালো লাগে, তো ওটা ছিল না, তাই ঝাল চানা মানে ঝাল বলছে মশলা চিড়ে ভাজা, তো এটাই নিয়ে এলাম। তো এই যে চায়ের সাথে এটা এখন খাবো। তো সন্ধেবেলার টিফিন আজকে এটাই। তাহলে চলো খেয়ে নিই, আর কে কে খাবে চলে এসো, চা আর চিড়ে ভাজা। তো বন্ধুরা সন্ধেবেলা মানে টিফিন করার পর একটু শর্ট ভিডিও করব বলে সেজে গুজে নিলাম। ও বাবারে, এত গরমে ঘেমে দেখো কি অবস্থা, পুরো মেকআপ গলে তো জল, কাজল কোন দিকে গলে যাচ্ছে, লিপস্টিক কোন দিকে গলে যাচ্ছে, দেখো কি ঘেমে একাকার। আর এমনি তো আমাকে মেকআপ করলে তো বাজে লাগে, আর এই গরমে মানে কি বলবো, ভাবলাম একটু করেই, সব সময় তো এমনি ভিডিও করি, তো তাই একটু হালকা পাতলা করলাম। ও বাবা গো, দেখো পুরো একদম ভূতের মতো লাগছে। তো তাহলে আর ভিডিওটা বাড়াচ্ছি না বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাইকে টাটা, আর সবাই ভালো থাকো। টাটা বন্ধুরা, গুড নাইট।